গ্রাহকের শত কুটি অভিযোগ এই এমবিটা আপনাদের এখানে পুনরায় ফিরে যায় এবং সেটা পুনরায় আপনারা বিক্রি করেন কেন এরকম করেন শুধু না আমি আমার টাকায় মিনিট কিনছি সেটার একটা মেয়াদ শেষ হলে সেই মিনিটটাও আপনারা নিয়ে যান কেন মিনিট এবং এমবিটা আমার টাকায় কিনা সেটা আপনারা কেন অদৃশ্য করে আপনাদের কাছে পুনরায় নিয়ে পুনরায় বিক্রি করবেন এটা সেটা কোথায় গেল সেটা কি আপনাদের কাছে গেল পুনরায় আজকে আমিও রেকর্ড করবো আচ্ছা ধন্যবাদ আপনাকে আপনি একটু মনোযোগ দিয়ে আমার প্রশ্নগুলো শুনবেন আশা করি সবগুলো প্রশ্নের উত্তর দিবেন আমরা যখন ধরেন সাত জিবি ইন্টারনেট নিলাম একটা প্যাকেজ একটা টাকা দিয়া। কোনো কারণে সেটা মেয়াদ যেদিন শেষ হবে হয়তো শেষ হয়ে গেছে কিন্তু আমার হয়তো দুই জিবি

আমি বলছি ধরেন আমার দশ জিবি ইন্টারনেট আমি নিলাম আমি হয়তো আট জিবি খরচ করছি আপনাদের যেদিন টাইম ওই টাইম শেষ আমার তো দুই জিবি রয়ে গেছে এখন আমার সেই দুই জিবি গেল কোথায় সাত আপনার এই দুই জিবি গেল কোথায় মানে এটা ঠিকানা কোথায় আপনাদের এখানে গেছে এই বিষয়ে আসলে তো এই মুহূর্তে কোনো আপডেট নেই আমার কাছে স্যার তবে মেয়াদ শেষ হয়ে এমবিটা অবশ্যই শেষ হয়ে যাবে আমি বলছি এমবিটা শেষ হবে আমার টাকায় কিনা এমবিটা গেল কোথায় আমাকে জবাব দেন আমার টাকায় কিনা এমবিটা গেল কোথায় স্যার আপনি তো এমবিটি ব্যবহার করতে পারবেন না যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি এমবিটি ব্যবহার ঠিক আছে তো মানলাম তো কিনা সেটা সেটা আপনাদের এখানে পুনরায় গেল কিনা সেটা বলেন হ্যালো চলে এটা সেটা কোথায় গেল সেটা কি আপনাদের কাছে গেল পুনরায় এই আসলে কোনো আপডেট নেই আমাদের কাছে আমাদের কাছে অন্য কোথাও চলে গেছে স্যার না না কেন থাকবেন আপনারা এত বড় কোম্পানি গ্রাহকের এত জিবি ইন্টারনেট গেল কোথায় এটার উত্তর কেন দিতে পারবেন না এখন গ্রাহকের শত কোটি অভিযোগ এই এমবিটা আপনাদের এখানে পুনরায় ফিরে যায় এবং সেটা পুনরায় আপনারা বিক্রি করেন কেন এরকম করেন শুধু এটাই না আমি আমার টাকায় মিনিট কিনছি সেটার একটা মেয়াদ শেষ হলে সেই মিনিটটাও আপনারা নিয়ে যান কেন মিনিট এবং এমবিটা আমার টাকায় কিনা সেটা আপনারা কেন অদৃশ্য করে আপনাদের কাছে পুনরায় নিয়ে পুনরায় বিক্রি করবেন অ্যাকাউন্ট থেকে যাবে কোথায় আমার এটা তো আমার টাকায় কিনা ওটা আমার প্রপার্টি ওটা আমি কতদিন ব্যবহার করব যদি মেয়াদ শেষ হয় সেটা থেকে যাবে আমি পুনরায় একটা প্যাকেজ নিব সেটার সাথে যুগ হবে সেটা অদৃশ্য হবে কেন

আপনি ভারতে দেখেন এক মাসের জন্য যে মিনিট কিনবে এবং এমবি কিনবে সারা মাস ফ্রি যত পারে তত ইন্টারনেট ব্যবহার করুক কিন্তু এই বাংলাদেশে এত অনিয়মে কেন আপনারা চালাচ্ছেন গ্রাহকের গ্রাহকের সাথে এরকম কেন করেন আপনারা নাকি আপনারা মনে করছেন যে কোটি কোটি গ্রাহক তো পায়া ফেলছি এখন তারা আর যাবে কোথায় আমাদের ছাড়া এখন ইচ্ছে মতো তারে বাইন্দা পিটাই ব্যাপারটা এরকম হয়ে গেল না আপনাদের কাছে কোনো আপডেট নাই আমার টাকায় কিনা এমবিটা কোথায় গেল মিনিটটা কোথায় গেল আপনার কাছে কোনো আপডেট নাই এত বড় কোম্পানির কাছে জনগণের এই প্রশ্নের উত্তর নাই বলেন আমি আপনার কাছে এর আগের আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করছিলাম আমি আপনার কাছে নতুন করে তিনটা প্রশ্ন দেই এক হচ্ছে সারা পৃথিবীতে কাস্টমার কেয়ারে কল করলে ফ্রি কিন্তু আপনাদের কাছে পয়সা দিতে হয় এক দ্বিতীয় হচ্ছে আমার টাকায় কিনা এমবি আপনারা কেন নিয়ে যাবেন আমার টাকায় কেনা মিনিট আপনারা কেন অদৃশ্য করে আপনাদের এখানে নিয়ে পুনরায় বিক্রি করবেন এবং আরেকটা অভিযোগ হচ্ছে আমি টাকায় মিনিট কিনলে সেই মিনিটে আপনাদের এখানে কাস্টমার কেয়ারে কল দিলে কল দেওয়া যায় না আপনাদের এইখান থেকে আমি মিনিট নিলাম বাট ওই মিনিটে আবার আপনাদের সাথে যোগাযোগ করে দেওয়া তখন আবার ক্যাশ আরেকটা অফার দিয়ে আপনাদের সাথে কল দিতে হবে কেন ভাই এত অনিয়ম কেন আপনি সারা পৃথিবীতে আর আর মোবাইল কোম্পানি আছে না পাশের দেশ ইন্ডিয়া থেকে প্রচুর কমেন্ট যে তারা কিভাবে করে আর আপনারা কিভাবে কিভাবে জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা নেওয়া যায় চিন্তা করতেছেন এখন আপনাদের কাছে কোনো আপডেট নেই আপডেটটা থাকবে কি করে এটা তো জনগণের প্রপার্টি আপনারা অদৃশ্য করে আবার বিক্রি করছেন আরও অন্য জনগণের কাছে একটু আপনারা লাইনে আসেন উন্নত রাষ্ট্রের চিন্তা ভাবনায় নিজেরা উন্নত হওয়ার জন্য আপনাদের বড় বড় বসদেরকে আমি একজন গ্রাহক আমার অভিযোগগুলো গুরুত্ব সহকারে লিখে পাঠান না হলে দেখবেন ওই যে আপনাদের গ্রামীণ ফোনের যে গ্রাহক আছে না এই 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 যে এই ভিডিওটা কিন্তু কোটি কোটি মানুষ দেখবে পরে সবাই একবারে ক্ষিপ্ত হয়ে আপনাদেরকে বয়কট করবে নাহলে সবাই একেবারে অভিযোগ দাঁড় করাবে আপনারা একটু সতর্ক হন জনগণটা খেপায়েন না

বিজ্ঞাপনে না চাই বলে সবখানে তো বাস্তবে বাজারের পচা সবজি বুঝেন এখন এখন আমি আপনাদের অনুরোধ রাখবো রাখবো যে প্রত্যেকে এইভাবে কাস্টমার কেয়ারে যে যেটা ব্যবহার করেন বাঙালি গ্রামীণ রবি যে যেটা ব্যবহার করেন প্রত্যেককে এবং সারা বাংলার মানুষ একেবারে জেগে উঠে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে পার্শ্ববর্তী ইন্ডিয়া তো এরকম অনিয়ম নাই যেখানে বাংলাদেশে আছে সারা পৃথিবীতে এরকম অনিয়ম নাই যেভাবে মোবাইল কোম্পানি জনগণের মানে টাকা এভাবে হাতিয়ে নিচ্ছে তারা ভাবছে কি যাবে কোথায় আমার গ্রাহক হয়ে গেছে একটা নাম্বার তো অনেক দিনে পরিচিত হয়ে গেছে এবার তারে সে যেহেতু বাইন্দা পিঠা সবাই জনস্বার্থে শেয়ার করুন আওয়াজ তুলুন